একদল আলেম বলে এমন আছে যাদের হাতে হাত লাগাইয়া মুসাফা করলে আমল নামায় আর গোনা থাকে না। আমি গোনাগারের হাত এমন হাত বানাইছ গো আল্লাহ। মাওলা, আমার এই দেশটাকে তুমি হেফাজত করো, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তুমি রক্ষা করো, বহির্শত্রু আভ্যন্তরীণ শত্রুর হাত থেকে এই দেশটাকে হেফাজত করো, রাজনৈতিক স্থিতিশীলতা তুমি দান করে দাও। আয় আল্লাহ মাওলা রাব্বে করিম, আমরা বড় দুঃখী মানুষ মাওলা। চুয়ান্ন বছর হলো দেশটা স্বাধীন হয়েছে, স্বাধীনতার স্বাদ আমরা নিতে পারিনি মাওলা। আয় আল্লাহ, আমাদেরকে হেফাজত করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, আসা যাওয়ার পথে সাইনবোর্ড দেখে তাকায়া তাকায়া দেখি সুন্দর একটা মাদ্রাসা। আমি কখনো নামতে পারি না এই জায়গায়। আজকে আল্লাহ আমি দৌড়ে দৌড়ে আমাকে টেনে টেনে হাজির করে দিল এর কর্তৃপক্ষ। আমি গুনাহগার গোলাম, খালি দুটি হাত বাড়াইলাম। আয় আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ। এই জীবনে আমি আর গুনাহ করব না। বলেন আল্লাহ, এই জীবনে আমি আর গুনাহ করব না। হাতের গুনাহ মাফ চাই, পায়ের গুনাহ মাফ চাই, চোখের গুনাহ মাফ চাই, মুখের গুনাহ মাফ চাই, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ মাফ চাই। এই জীবনে আমরা আর গুনাহ করব না। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত বাড়াইলাম, কারো আব্বা নাই, কারো মা দুনিয়ায় বেঁচে আব্বা আম্মা যাদের অন্ধকার কবরে, মায়ের কবরে, বাবার কবরে, তুমি মাওলা আর আযাব দিও না।
আমিন।
কন্যা আল্লাহ, আব্বা আম্মার কবরে আর আযাব দিও না।
আল্লাহ।
দাদা দাদির কবরে আর আযাব দিও না। নানা নানির কবরে আর আযাব দিও না। এ এলাকার কবরে আর আযাব দিও না। আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই। আল্লাহ, আমাদের ভিতরে যারা বিদেশে পড়ে আছে, সহি সালামতে বিদেশি জিন্দেগি করার তৌফিক তুমি দান করে দাও। আব্বা আম্মা যাদের কবরে, কবরগুলারে জান্নাতের টুকরা বানায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, ও মাওলা রব্বে কারীম, এই মাদ্রাসার আসাতাজায়ে কেরাম নায়েবে নবীর দরজা তুমি দান করে দাও। পরিচালনা পর্ষদ যারা, সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও। ছাত্র যারা, তাদের জেহান কুশাদা করে দাও। মাওলা রব্বে কারীম, যে যেমন করে দানের হাত বাড়িয়ে দিল, দানগুলোকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নিও। মাদ্রাসার যত চাহিদা আছে তোমার কুদরতের মাধ্যমে তুমি পূরণ করে দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, সবাইকে তোমার কুদরতি হাতে সফর্দ করে দিলাম, তুমি মাওলা সবার জামিন হয়ে যাও। আমি আসি আর না আসি, আমি থাকি আর না থাকি, আজকের এই মাহফিল উপযুক্ত খাদেম দিয়া কিয়ামত পর্যন্ত তুমি মাওলা কায়েম আর দায়েম রেখে দিও। দুনিয়ার এই মহব্বত কিয়ামতের দিন, কিয়ামতের দিনে হাসরের ময়দানে আমাদের জন্য তুমি মাওলা নাজাতের উসিলা বানাইয়া দিও। আয় আল্লাহ, চেয়ারম্যান সাহেব সহ এই এলাকার আরো যারা মুরব্বী আছে, আল্লাহ দীর্ঘ দীর্ঘ নেক হায়াত তুমি দান করে দাও।
সভাপতি সাহেব।
মাওলা রাব্বা করিম, সভাপতি সাহেব চোখ অপারেশন করানো হয়েছে, তার বিবি, তার সন্তান, তার ভাগিনা, আরো যারা আত্মীয় স্বজন অনেকেই দানের হাত বাড়িয়ে দিয়েছে। মাওলা তুমি মাওলা সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও। এমন একদল আলেম নাকি আছে যাদের চেহারার দিকে তাকাইলে গোনা ঝরে ঝরে পড়ে যায়। আমি গোনাগারের চেহারা এমন চেহারা বানাইছো গো আল্লাহ। একদল আলেম বলে এমন আছে যাদের হাতে হাত লাগাইয়া মুসাফা করলে আমল নামায় আর গোনা থাকে না। আমি গোনাগারের হাত এমন হাত বানাইছো গো আল্লাহ। যত মানুষ দোয়া চাইছে আর যত মানুষ দোয়া চাইবে সবগুলা হাত তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। আয় আল্লাহ মাওলা, আমার এই দেশটাকে তুমি হেফাজত করো, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তুমি রক্ষা করো, বহির্শত্রু আভ্যন্তরীণ শত্রুর হাত থেকে এই দেশটাকে হেফাজত করো, রাজনৈতিক স্থিতিশীলতা তুমি দান করে দাও। আয় আল্লাহ মাওলা রাব্বে করিম, আমরা বড় দুঃখী মানুষ মাওলা। চুয়ান্ন বছর হলো দেশটা স্বাধীন হয়েছে, স্বাধীনতার স্বাদ আমরা নিতে পারিনি মাওলা। আয় আল্লাহ আমাদেরকে হেফাজত করো। আল্লাহ মুসলমানদেরকে তুমি হেফাজত করো। তুমি মাওলা যত মানুষ আমি আসার পরে দোয়া চাইছে চাইবে সবগুলা হাত তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। হায়াত যেদিন শেষ হয়ে যাবে, রুহু যেদিন গলার মাঝামাঝি আটকে যাবে, ওই কঠিন মুসিবতের সময় তুমি রাজি থেকে তোমার হাবিবকে রাজি রেখে আমাদের কণ্ঠে ওই মধুর কলেমা তুমি জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।